Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে কিন্তু আমি আপনাদের সাথে দারুণ একটা টিপস শেয়ার করতে চলেছি। সেটা কি বলুন তো? থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন, ভিটামিন E ক্যাপসুল সম্বন্ধে জানাবো। তো ভিটামিন E ক্যাপসুল সম্বন্ধে প্রায় সকলেই জানেন যে এটা আমাদের চুলের জন্য কতটা ভালো, স্কিনের জন্য কতটা ভালো। তো আজকে আমি ভিটামিন E ক্যাপসুল কিভাবে আপনারা ইউজ করলে ভালো রেজাল্ট পাবেন, তো ভিটামিন E ক্যাপসুলের সাথে দুটো জিনিস মিশিয়ে মাখলে মুখ কিন্তু দারুণ সুন্দর ঝকঝকে হবে, দাগছোপবিহীন হবে, স্কিন অনেক প্লাম্পি হবে। যাদের স্কিনে কোনো গ্লো নেই, স্কিন দেখতে ভালো লাগে না, কোনো উজ্জ্বলতা নেই, তাদের জন্য কিন্তু আজকে আমার এই ভিডিওটা। আর এই যেভাবে আমি এটা দেখাবো আপনাদেরকে, তো সেরকমভাবে সেম যদি আপনারা অ্যাপ্লাই করেন, আপনারা কিন্তু দারুণ রেজাল্ট পাবেন। স্কিনে কিন্তু একটা ন্যাচারালি গ্লো আসবে, স্কিন অনেক সফট হবে। অনেক ভিডিওটা কিন্তু একদম লাস্ট অবধি দেখতে থাকো, আজকে কিন্তু দারুণ দারুণ একটা ভিডিও হতে চলেছে।
প্লাম্পি হবে।
তো ভিটামিন E ক্যাপসুল নিয়ে কিন্তু অনেকে অনেক রকমভাবে এটা ইউজ করে থাকে, তো আমি কিন্তু একদম সহজ টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো সেই টিপসটা কিন্তু একদম ইজি আর সহজেই কিন্তু করে নেওয়া যায়। আর এটা হচ্ছে স্কিনকে ভীষণ ভীষণ ভালো লাগে। আর এই টিপসটা যদি আপনারা একবার ফলো করেন, তাহলে কিন্তু আর অন্য কোনো ক্রিম আপনারা আর ব্যবহারই করতে চাইবেন না। ভিটামিন E ক্যাপসুল যেভাবে আমি আপনাদের ব্যবহার করা দেখাবো। আর আমার দেওয়া টিপসগুলো যদি তোমাদের এতটুকু উপকারে আসে, তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবে এবং লাইক করতে ভুলবে না। এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে টিপসগুলো ফলো করে তোমরা কোনো উপকার পাচ্ছ কি পাচ্ছ না, সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক।
তো প্রথমে এই ক্রিমটা বানানোর জন্য যেটা লাগবে আমাদের হিরো ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে ভিটামিন E ক্যাপসুল। এটা কিন্তু USP 400 রয়েছে, এই পাওয়ারটা দেখিয়ে নেবে। তো ভিটামিন E ক্যাপসুল কিন্তু চোখের তলায় যাদের কালি পড়ে গেছে সেই দাগ তুলতেও কিন্তু সাহায্য করে, ট্যান তুলতে সাহায্য করে। এছাড়া যাদের স্কিন প্রচণ্ড শুষ্ক ড্রাই, তাদের জন্য কিন্তু ভিটামিন E ক্যাপসুল একটা দারুণ হাইড্রেটিংয়ের কাজ করে, স্কিনকে হাইড্রেট করে, স্কিনকে সুন্দর সফট রাখে, প্লাম্পি রাখে, স্কিনকে কিন্তু একদমই শুষ্ক হতে দেয় না। তো চলো এই ক্রিমটা কীভাবে বানাচ্ছি সেটা দেখ। যেটা লাগবে সেটা এরকম একটা কাচের শিশি লাগবে, সেটা ছোট হোক বা বড় হোক একটা কাচের শিশিতে কিন্তু ক্রিমটাকে স্টোর করতে হবে। তো কাচের শিশিটা কিন্তু অবশ্যই লাগবে। তো এরপর আমি নিয়ে নিচ্ছি ক্রিমটা বানানোর জন্য এখানে 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। আমি এখানে ক্রিমটা 8-10 দিনের জন্য বানাচ্ছি, তো আপনারা যেরকম বানাতে চান সেই অনুযায়ী এখানে অ্যালোভেরা জেল ব্যবহার করবেন। তো এখানে আমি 1 চামচ পুরো ভরে কিন্তু অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি।
আর তারপর কিন্তু এখানে একটা ভিটামিন E ক্যাপসুল আমি নিয়ে নেব।
যাদের প্রচণ্ড ড্রাই স্কিন তারা এখানে দুটো ভিটামিন E ক্যাপসুল ইউজ করবেন, আর যাদের হচ্ছে অয়েলি স্কিন তাদের কিন্তু একটাতেই হয়ে যাবে। তো গরমকাল পড়েছে বলে ভাববেন না যে স্কিনে কোনো ময়েশ্চারাইজারের প্রয়োজন নেই, মুখ খুব অয়েলি হয়, ভিটামিন E ক্যাপসুল ব্যবহার করা যাবে কি যাবে না, তো তাদের কিন্তু এইভাবে ডিরেক্ট ব্যবহার না করে এইভাবে যদি ক্রিম বানিয়ে ব্যবহার করে সেটা কিন্তু স্কিনের জন্য আরও বেশি ভালো হয়। এইভাবে কিন্তু একটা সেফটি পিনের সাহায্যে কিন্তু ভিটামিন E ক্যাপসুলে যে অয়েলটা রয়েছে সেটা কিন্তু পুরোটা বের করে নিয়েছি। এরপর অ্যালোভেরা জেল আর ভিটামিন E ক্যাপসুল এই দুটোকে কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে। আর ভিটামিন E ক্যাপসুলটা ডিরেক্ট মুখে না লাগিয়ে কিন্তু এইভাবে ক্রিম বানিয়ে তারপরে ইউজ করা কিন্তু বেশি ভালো, কারণ অনেকে ডিরেক্ট লাগালে কিন্তু বেশি প্রচণ্ড অয়েলি হয়ে যায়, চিপচিপ করে স্কিনটা, অনেকে ঘুমোতে পারেন না, অসহ্য লাগে। তারপর অনেকে যাদের অয়েলি স্কিন আছে তার সেক্ষেত্রে আরও বেশি অয়েল রিডিউস করে স্কিন, তো সেটা একদমই ভালো নয়। তো তার জন্য কিন্তু এইভাবে ডিরেক্ট ব্যবহার না করে এইভাবে যদি ক্রিমের মাধ্যমে ব্যবহার করেন সেটা কিন্তু আপনাদের স্কিনে আরও বেশি রেজাল্ট ভালো দেবে। প্লাস হচ্ছে স্কিনটাকে কিন্তু একদম অয়েলি চিপচিপিও করবে না, কিন্তু স্কিনকে অথচ হাইড্রেটও রাখবে, স্কিনকে সফট করবে, স্কিনের ট্যান তুলবে, দাগ ছোপ তুলবে, স্কিনে গ্লো আনবে, ফর্সা করবে, আর কত রেজাল্ট দেবে যে তার ধারণার বাইরে, স্কিনকে এত ভালো করে। তো এই যে ভালোভাবে কিন্তু আগে মিক্স করে নিয়েছি, এরকম একদম ক্রিমের মতন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম জেল বেস ক্রিম যারা ইউজ করেন তারা কিন্তু খুব ভালো করে চিনতে পারবেন যে এটা একদম জেল বেস ক্রিমের মতন তৈরি হয়েছে। অ্যালোভেরা জেল আর এই যে ভিটামিন E ক্যাপসুল এই দুটো মিক্স করেও কিন্তু আপনারা স্কিনে লাগাতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। আর যাদের অয়েলি স্কিন আছে তারা কিন্তু এই ভিটামিন ইর সাথে গোলাপ জল ব্যবহার করে লাগাতে পারেন, বা এরকম অ্যালোভেরা জেল ইউজ করেও কিন্তু লাগাতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। তো আমি কিন্তু এর মধ্যে অ্যাড করব হচ্ছে ময়শ্চারাইজার ক্রিম। আপনারা যে ময়শ্চারাইজার ক্রিম ইউজ করেন সেটা কিন্তু এখানে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে এই যে ময়শ্চারাইজার ক্রিম আমি নিয়েছি, যতটা এখানে তৈরি হয়েছে ক্রিম ঠিক ততটা পরিমাণেই ময়শ্চারাইজার ক্রিম নিয়েছি। আর তারপর কিন্তু আরও একবার ভালো করে মিক্স করে নিলেই কিন্তু আমাদের ভিটামিন E ক্যাপসুল দিয়ে তৈরি নাইট ক্রিম কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমাদের দুর্দান্ত নাইট ক্রিম কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর যেটা কাচের শিশি দিয়েছিলাম তাতে কিন্তু এটা স্টোর করব, করে এটা ফ্রিজে রাখবো, তাহলে খুব ভালো থাকবে। আর রাতে যখন অ্যাপ্লাই করব ঠান্ডা ঠান্ডা স্কিনে অ্যাপ্লাই করলে সেটা আরও বেশি সুদিং হবে আর বেশ স্কিনের জন্যও ভালো। তো এইভাবে পুরোটা স্টোর করে নিচ্ছি, দিয়ে এটা আমি একদম ফ্রিজে রেখে দেবো। তো প্রত্যেক দিন এটা ব্যবহার করলে কিন্তু দারুণ দারুণ রেজাল্ট আপনারা পাবেন। তো এটা কীভাবে স্কিনে অ্যাপ্লাই করব তো চলুন সেটা দেখাই। আর ভিটামিন E ক্যাপসুলে এই ক্রিমটা লাগানোর আগে কিন্তু আমি মুখ আগে ভালো করে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে মুখটাকে শুকনো করে নিয়েছি। তারপরে কিন্তু এই যে এরকম অল্প পরিমাণে ক্রিমটা নেব, নিয়ে ভালো করে কিন্তু পুরো মুখে কিন্তু 2 থেকে 3 মিনিট মতন ভালো করে ম্যাসাজ করে নেব, যাতে এই ক্রিমটা পুরোটা স্কিনে কিন্তু ভালো করে অ্যাবজর্ব হয়ে যায়, সেটা কিন্তু খুব জরুরি। আর ভিটামিন E ক্যাপসুল কিন্তু একটু ঘাড়ে, গলায় যেসব জায়গায় কালো দাগ রয়েছে সেখানেও ব্যবহার করা যেতে পারে। যাদের চোখের তলায় কালি পড়ে গেছে তারা চোখের তলায় আন্ডার আইতে ব্যবহার করবেন। এছাড়াও কিন্তু ভিটামিন E ক্যাপসুল কিন্তু হেয়ার গ্রোথের জন্য ভীষণ ভালো। তো সেক্ষেত্রে চোখের পাতায়, আইব্রোতে এসব জায়গায় কিন্তু ব্যবহার করলে কিন্তু সেখানে হেয়ারের গ্রোথ কিন্তু খুব ভালো হয়। তো এইভাবে কিন্তু ভালো করে স্কিনে ম্যাসাজ করে নিতে হবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিটামিন E ক্যাপসুলকে স্কিনে অ্যাবজর্ব করানোর জন্য।
তো যারা ভিটামিন E ক্যাপসুল লাগিয়ে বেশিক্ষণ রাখতে পারেন না, স্কিনে ইরিটেট হয়, তারা কিন্তু এইভাবে ক্রিমটা যেটা তৈরি করলাম এইভাবে যদি ব্যবহার করেন স্কিনে তো দারুণ রেজাল্ট পাবেনই, প্লাস কোনো ইরিটেশন হবে না স্কিনে, স্কিনে গ্লো আসবে, স্কিন অনেক সুন্দর পরিষ্কার হবে। আর এটা প্রতিদিন ব্যবহার করলে আপনারা রেজাল্ট নিজেরাই বুঝতে পারবেন। পরের দিন যখন ঘুম থেকে উঠবেন তখনই দেখবেন স্কিনে যা গ্লো আসবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এই যে দেখুন ম্যাসাজ করছি, স্কিনটা কত বেশি চকচক করছে, কত বেশি গ্লো করছে। তো এইভাবে 2-3 মিনিট মতন কিন্তু ভালো করে ম্যাসাজ করে নিতে হবে। এখন গরমকাল পড়ে গেছে, বেশিরভাগ মানুষই এখন এসিতে থাকবে। এসিতে কিন্তু স্কিন প্রচণ্ড ড্রাই করে দেয়, স্কিন প্রচণ্ড শুষ্ক হয়ে যায়। তো এইভাবে যদি ভিটামিন E ক্যাপসুল লাগানো যায় স্কিন একদম কিন্তু হাইড্রেট থাকবে, স্কিন একদম ময়শ্চারাইজ থাকবে, স্কিন সুন্দর থাকবে, কোনো শুষ্কতা থাকবে না। যাদের খুব ঠোঁট ফেটে যায় তারা কিন্তু ভিটামিন E ক্যাপসুল ঠোঁটে লাগাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ঠোঁট ফাটা একদম ঠিক হয়ে যায়। তো ভিটামিন E ক্যাপসুলের কিন্তু নানান গুণ আছে যেটা বলে শেষ করা যাবে না।
এই যে ভালো করে কিন্তু ম্যাসাজ করে নিয়েছি। তো ঘুমোতে যাওয়ার আগে প্রতিদিন রাতে কিন্তু এটা করুন, আপনারা কিন্তু দারুণ রেজাল্ট পাবে প্রতিদিন ব্যবহার করলে। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন।